বন্ধুরা, মুম্বাই শহরে ঘুরতে গেলে দ্বীপের মাঝে এলিফ্যান্ট ক্যাভে ঘুরতে যায় না এমন মানুষ কমই আছে। পাহাড়ের গুহার মধ্যে পাথর কেটে তৈরি অসাধারণ মূর্তি, আর যাবার পথটাও দারুণ। যেতে হয় আরব সাগরের মধ্যে থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। আরব সাগরের মাঝে এই গুহা, যা আজ ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত। তো চলুন বন্ধুরা, মুম্বাইয়ের আরব সাগরের মাঝে অবস্থিত ছোট্ট একটু পাথর বেষ্টিত দ্বীপে গিয়ে দেখে আসি এই এলিফ্যান্ট ক্যাভে। এই যে দেখতে পাচ্ছেন গেটওয়ে অফ ইন্ডিয়া, এখান থেকে যেতে হবে এলিফ্যান্ট ক্যাভে।
ऐसा नहीं है ना कि जो बोट में आए थे नहीं, टाइम टेबल कुछ नहीं, सब एक कंपनी का बोट है।
कहाँ जाना है? एलिफेंट একই।
कितना? আমি 260 রুপি দিয়ে একটা টিকিট কেটে উঠে পড়লাম লঞ্চে। নির্ধারিত পর্যটক নিয়ে ছেড়ে দিল লঞ্চটি। একটু দূরে যেতেই গেটওয়ে অফ ইন্ডিয়া এবং তাজ হোটেল দেখতে দারুণ লাগে এই আরব সাগরের মধ্যে থেকে। মুম্বাই শহর থেকে এই দ্বীপে যাওয়ার পথে অসাধারণ সব দৃশ্য চোখে পড়ে। যেতে যেতে সাগরের মাঝে নোঙর করা বড় বড় জাহাজ দেখতে পাওয়া সত্যি দারুণ ব্যাপার। এই 10 কিলোমিটার পথ যেতে দারুণ সব দৃশ্য চোখে পড়ে, আর আমি পর্যটকদের সাথে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছি।
YouTube channel, almost 2.8K subscribers as of now.
It's a real subscriber. ये से आगे हिंदी से बताइए ना।
हिंदी आता आपको?
हाँ, <laughs> हिंदी आता है, बात नहीं बोले बोलिए।
बोल नहीं पाते, समझ पाते हैं। तो क्या काम करते हैं आप?
हाँ, डिजाइनर, स्कल्पचर डिजाइनर, मैं आर्टिस्ट हूँ।
स्काउट में क्या करते हैं? स्काउट्स में।
उधर पास कवर डिजाइन, इलस्ट्रेशन, मेरा बड़ा इवेंट होता है, उधर से मैं सजेस्ट करता हूँ कैसा गेट डिजाइन होता है।
এক ঘন্টার মধ্যে চলে এলাম এই দ্বীপে। নামার পর এখানে প্রচুর স্ট্রিট ফুড পাবেন।
বন্ধুরা, আমরা ঘাটে এসে পৌঁছেছি এবং সবাই এক এক করে নেমে গেছি। আমরা চলে এসেছি এলিফ্যান্ট ক্যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনেই রয়েছে এলিফ্যান্ট ক্যাবে। এখানে একটি ছোট টয় ট্রেনের মতন চলে, যেটিতে আপনারা চড়তে পারেন। আমি হেঁটে হেঁটেই চলছি, কারণ এখানে কিছু ছবি নেওয়ার দরকার ছিল।
যা হোক, আমি ছবি তুলতে তুলতে এগিয়ে চলছি এলিফ্যান্ট ক্যাবের দিকে।
বন্ধুরা, পাহাড়ের উপরে উঠতে হয় এই পথ ধরে, কখনো সিঁড়ি বেয়ে অনেক অনেক উচ্চতায় রয়েছে এই গুহা। যাবার পথে দুধারে রয়েছে প্রচুর দোকান, গিফট আইটেম সহ প্রয়োজনীয় উপকরণ, বিশেষ করে মেয়েদের অলংকার আর ধর্মীয় মূর্তি।
অনেক দূর উঠেছি, আরও বাকি আছে। কিতনা রুপে? 500। इतना दाम कितना है?
ये 600 का है, शोर में इसका 3000 बोलेगा। रियल पत्थर रहता है, प्लास्टिक रहेगा तो जलेगा, स्टोन रहेगा जलेगा नहीं, कितना भी जलाओ तुम।
नहीं
आप कितना देगा?
150 না, ওইটাই কি দেখা গাছ।
लास्ट कितना देगा?
অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত গুহায়। টিকিট কেটে নিতে হয় 40 রুপি দিয়ে। বন্ধুরা, এই হলো প্রথম গুহা। এখানে 60টি গুহা রয়েছে। প্রতি বছর প্রায় 25 লক্ষ পর্যটক এই গুহা দেখতে আসে। বন্ধুরা, এই মূর্তিগুলো তৈরি করা হয়েছিল আনুমানিক 500 থেকে 600 খ্রিস্টাব্দে। পর্তুগিজদের সময়ে 1534 সালে এই অঞ্চলটি আবিষ্কৃত হয়। প্রায় 2.5 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দুটি পাহাড় বেষ্টিত দুটি পাহাড় নিয়ে এই এলিফ্যান্ট ক্যাভ অনেকটা হাতির মাথার মতো। বন্ধুরা, ভিডিও করা নিষেধ, তবে স্টাফদের সাথে কথা বলে নিয়েছি। দেখুন কি দারুণ সব মূর্তি, যেগুলো প্রধানত হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত। এছাড়া বৌদ্ধ ঘরানার মূর্তি রয়েছে, বেসাল্ট শিলা থেকে খোদাই করা হয়েছে। এখন মূর্তিগুলো বেশিরভাগই বিকৃত ও ক্ষতিগ্রস্ত। কিছু মূর্তির নাম হলো একশিলা, ত্রিমূর্তি, সদাশিব, নটরাজ, যোগীশ্বর। আর যোগীশ্বর হলো এখানকার সবচেয়ে বিখ্যাত। এছাড়া অর্ধনারীশ্বর, গঙ্গাধর, শিবের বিবাহ, এরকম কিছু নামকরণ সহ কিছু মূর্তি রয়েছে।
প্রথম গুহা দেখে এগিয়ে যাই পরবর্তী গুহা দেখার জন্য। বন্ধুরা, এখানে কিন্তু অনেক বানর রয়েছে। আইসক্রিম দিলে ঠান্ডা হয়, আর না দিলে আপনারটা কেড়ে নিতে চাইবে। আমি একটা পর একটা গুহা দেখে সত্যি অভিভূত। যদিও প্রথম গুহার মতো অন্য গুহাগুলো ভালো নেই, সবগুলোই ভঙ্গুর হয়ে গেছে, কোথাও নিশ্চিহ্ন হয়ে গেছে মূর্তিগুলো। পাহাড় বেষ্টিত এই গুহাগুলো সত্যি অসাধারণ। দেখে মনে হবে সেই 500 থেকে 600 খ্রিস্টাব্দে নির্মিত এই গুহাগুলো কি দারুণ সব ডিজাইন, ড্রয়িং, সেই সাথে কম্পোজিশন।
उधर से और रहेगा।
हाँ, अभी और है।
এলিফ্যান্ট ক্যাব থেকে এখন বিদায় নিচ্ছি। এই ছিল এলিফ্যান্ট ক্যাব সম্পর্কে। অনেকগুলো গুহা রয়েছে এখানে, আপনারা আসলে দেখতে পারবেন। তবে ছবি তোলা অ্যালাউ, ছবি তুলতে দিচ্ছে।
আর এই পাহাড়ের অন্য একটি সাইড থেকে উঠতে পারেন, যেখানে লেখা রয়েছে 10 মিনিটের পথ। সত্যি অসাধারণ কিছু পাহাড়ের লোকেশন আপনি দেখে ফিরতে পারেন আবার সেই মুম্বাইয়ে।
চলে চলে 10 মিনিট, ওখানে লেখা আছে যে 10 মিনিটের মধ্যে ভালো একটা কিছু দেখে আসুন। তো যাই, প্রথম দিনই তো অনেক কিছু শেষ করে।
যাই হোক, আমি এই অসাধারণ দৃশ্য অবলোকন করে আবার সেই সিঁড়ি বেয়ে নিচে চলে এলাম। আরব সাগরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে ফিরে এলাম সেই ব্যস্ততম মুম্বাই শহরে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।